গরুর গোশ, খাসির গোশ, মুরগির গোশ দিয়ে অনেকবার পোলাও খিচুড়ি খাইছি। আজকে একটু মাছ দিয়ে পোলাও রান্না করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মাছের পোলাও বলে কিন্তু একদমই ঘাবড়াবেন না, এই পোলাওটা খাইতে অনেক বেশি মজা হয়। তো পোলাও রান্না করার জন্য এখানে আমি চাল আগের থেকে ভেজে নিছি। আর এটাকে আমাদের উত্তরবঙ্গে বলে ঝাল পোলাও। আর এইভাবে ঝাল পোলাওটা রান্না করা হয়, আগে চাল ভেজে রেখে তারপরে মাছ মাংস কষায় তারপরে এটাকে রান্না করা হয়। তো যাই হোক, চালটা ভালো করে ভেজে আমি একদম ভিজায় রাখতেছি কিছুক্ষণের জন্যে। আর চুলায় আর একটা পাতিল বসাই দিছি, আর ওই পাতিলে আমি মাছ দিয়ে দিতেছি। আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে আজকে রান্না করব। অনেকে আবার পাঙ্গাস মাছ দেখলে হচ্ছে নাক কিন্তু কপালে উঠতে পারে, ঠিক আছে? অনেকে পাঙ্গাস মাছ পছন্দ করে না, কিন্তু আমি খাই, আমার ফ্যামিলির সবাই খায়, শুধু আমার ছেলের বাবা খায় না, কারণ আমার ছেলের বাবা পাঙ্গাস মাছ পছন্দ করে না। তো কয়েকদিন আগে আমাকে বড় একটা পাঙ্গাস মাছ এনে দিছে, তো ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি, মানে পোলাও রান্না করি। আর এই খিচুড়ি আমার শ্বশুরবাড়ির এলাকাতে হচ্ছে পোলাও খিচুড়ি বলে, আর আমার বাপের বাড়ির এলাকাতে হচ্ছে এটাকে পোলাও বলে। আর এই পোলাও খিচুড়ি যাই হোক, এটা রান্না করার জন্য এখানে আমি একে একে আদার ছেঁচে দিছি, রসুন দিছি, তারপরে বাদ বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরা বাটা আর শুকনা মরিচ বাটা দিয়ে দিলাম। যেহেতু এটাকে আমি ঝাল পোলাও বলতেছি, এটা ঝাল ঝাল হবে খাইতে। আর এখানে দুই রকমের মরিচ দিয়ে দিছি, শুকনা মরিচ বাটা, কাঁচামরিচ ফালি করা দিয়ে দিছি, তারপর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপরে হচ্ছে গোটা শুকনা মরিচও দিব, তারপরে এখানে দারচিনি দিয়ে দিলাম। একদম গরুর মাংস যেভাবে রান্না করতে হয় ঠিক সেভাবেই এটাকে কষান লাগবে। এটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করতেছি কারণ এখানে বেশি কাটা থাকে না এই মাছটাতে, আর চাইলে অনেক বড় মাছ দিয়ে অন্য মাছ দিয়ে রান্না করা যাবে। আর এভাবেই আমাদের এলাকাতে উত্তরবঙ্গে এই খাবারটা রান্না করা হয়, বড় বড় বিশাল বিশাল ড্যাগে রান্না করা হয়। অনেক সময় মিলাদের অনুষ্ঠানেও এই খিচুড়িটা রান্না করা হয়, খুবই মজা লাগে খাইতে। তো আমিও তো মাঝে মাঝে এভাবে রান্না করে খাই, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সব মশলা দিয়ে দেওয়ার পরে এখানে আমি হাত দিয়ে একটু সুন্দরভাবে এই মশলাটাকে হালকাভাবে নাড়াচাড়া করে নিব, মানে একটু মাখায় নিলে ভালো হয়। আর মাথার হাড্ডিটা অনেক বড় বড় ছিল, তাই বাঁশের কাঠি দিয়ে নাড়াচাড়া করা যাচ্ছিল না, তো হাত দিয়ে হালকাভাবে একটু মাখাই দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানি দিয়ে খুব ভালো করে কষায় নেব যেন মাছটা খুব ভুনা ভুনা হয়ে যায়। আর মাছটা খুলে আসলে এই মাছের হাড্ডিগুলো ফেলে দিতে হবে, কারণ পাতিলে জায়গা হবে না। খুবই অল্প পরিমাণ চাল রান্না করব, আমরা তিনজন মানুষ খাবো, আমার বড় বোন, ছোট যা আর আমি। কারণ আমার ছেলে বাবা তো পাঙ্গাস মাছ খায় না, সে এটার আশেপাশেও যাবে না। তো পাঙ্গাস মাছ বলে কিন্তু এটা খারাপ হয় না, অনেক মজা লাগে, অনেক টেস্টি হয়। আর পাঙ্গাস মাছ কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর বাচ্চারাও খুবই পছন্দ করে। এই পাঙ্গাস মাছ নিয়মিত খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বেড়ে যায়। তো যাই হোক, পাঙ্গাস মাছ বাচ্চাদের জন্য খুবই সুবিধা, কাটা থাকে না। ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে আমি মাছগুলা কষায় নিয়েছি, আর বড় বড় হাড্ডিগুলো উঠাই ফেলে দিয়েছি। দেওয়ার পরে দেখেন মাছটা একদম ভুনা ভুনা হয়ে আসছে। এখন আমি ভালো করে কষাই নিয়ে এখন চালটা দিয়ে দিব। চালটা দিয়ে একটু কিছুক্ষণ কষাবো। আপনারা যারা পাঙ্গাস মাছ প্রেমী আছেন তারা অবশ্যই এই খিচুড়িটা বাসায় একদিন রান্না করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ মুখে লেগে থাকবে। রান্না করার পর খেয়ে বলবেন পাঙ্গাস মাছ দিয়েও যে এত মজার খিচুড়ি পোলাও রান্না করা যায়, আগে তো জানতাম না। তো মাছ আমার কষানো হয়ে গেছে, এখন এখানে আমি চাল দিয়ে দিচ্ছি। আর চালটা ভেজে খুব সুন্দর ফুলে উঠছিল।
মাঝে মাঝে একটু ভেঙেও গেছে, বেশিক্ষণ সময় ভিজিয়ে রাখছি বলে একটু ভেঙে গেছে। তো কোনো ব্যাপার না, এটাকে চালটা দিয়ে খুব ভালো করে আমি একেবারে মাছের সাথে মিশিয়ে নেব আর কষায় নিব কিছুক্ষণ। কষানো হয়ে গেলে এখানে আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিব। আর খিচুড়ি রান্না করার সময় কিংবা পোলাও রান্না করার সময় ফুটন্ত গরম পানি দিলে খুব ভালো একটা রেজাল্ট আসে। একদম ঝরঝরে পোলাও করার জন্য গরম পানিটা দিতে হয় আর পরিমাণ একটু কম দিতে হয়। মিডিয়াম আঁচে রান্না করে নিলে কিন্তু খুব ভালো মতো পোলাওটা সেদ্ধ হয়ে যায় আর নরমও হয় না, একদম ঝরঝরে হয়ে থাকে। তো এখানে আমি ইলেকট্রিক জগে পানি গরম করে নিয়েছিলাম, সেই পানিটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন পানি কিন্তু একদম অতিরিক্ত বেশি দেইনি, আর এই পাতিলে পানি ধরতেছিলও না। তো যেটুকু ধরবে সেটুকুই আমি দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে আমি খুব সুন্দর করে রান্না করে নিব। চুলার বলক চলে আসলে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে রান্না করবো, যেহেতু আমি পানির পরিমাণটা একটু কম দিছি। পানিটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10-15 মিনিটের জন্যে। দেখেন পানিটা অনেকটাই কমে আসছে। এখন আমি এটাকে নাড়াচাড়া করে দেবো, পাতিলের তলায় লেগে যেতে পারে, এই জন্য কিছুক্ষণ পর পর আমি নাড়াচাড়া করে দিছি। তো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এখানে আমি ঘি ব্যবহার করবো। একটু ঘি দিলে আমার কাছে এই খিচুড়ি পোলাওয়ের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। তো আজকের ঝাল পোলাওটা আমার কাছে খুবই ভালো লাগছে। পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছিলাম, খুবই টেস্ট হয়েছে। আর 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পরে এটাকে একদম দমে রেখে দিব 15 মিনিটের জন্য। এর মাঝে আর ঢাকনা উঠাবো না, একদম নামিয়ে নেব। তারপরে হচ্ছে সার্ভ করব, তখন আমি দেখব যে এটার কী অবস্থা। তো ঘিটা দেওয়ার পরে একদম 15 মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমার ঝাল পোলাওটা এত সুন্দর ঝরঝরে হয়েছে, আর প্রত্যেকটা চাল ফোরসে, পানি কম হয়নি, একদম পারফেক্ট হয়েছে। আর ঝাল পোলাও যেহেতু মরিচ কিন্তু একটু বেশি বেশি দিছি, আর ঝাল যে যেরকম খায় সেরকম দিতে পারে। আর দেখেন অনেক লোভনীয় লাগতেছিল, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করছি মনেই হচ্ছিল না, আর এত সুন্দর একটা স্মেল আসছিল। তো আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন এই পাঙ্গাস মাছের ঝাল পোলাও, ইনশাআল্লাহ আপনারা মানে আপনাদের মুখে লেগে থাকবে, এত মজা হয়েছিল, এত মজা হয়। তো একটা লেবু দিয়ে সার্ভ করে দিলাম, আসলে আমার কাছে শসা ছিল না। আমার কাছে তো এই ঝাল পোলাও আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।